আরে চেয়ারখান না ভাঙি গেইছে। কয়দিন হলে আনবে চেয়ারখান, তাতে ভাঙি ফেলাইছে।
বিয়ে হবার কয় বছর হল? বিয়ে হবার?
কে, 9 বছর হল।
ওই বিয়ে হবার 9 বছর হল, ওই চেয়ারখান আনবেরও 9 বছর হল। চেয়ারখান তোমরাও নাই কিনেন, মোর বাপ কিনি দিয়ে গেছে চেয়ারখান।
হইছে, অত মেলমেলাইস না, যা এখানে ভাতের মাড়ি আন, মুই চেয়ারখান জোড়া দেন।
এত মানষি কি কিপটে থাকে? 10 টাকার না গুনে আনলে ইয়ে চেয়ারখান ভাল হয়া যায়। আসিল ভাতের মাড়ি, ভাতের মাড়ি এলা টিকেট ঢালি দিল। চেয়ার টেয়ার ভাল করবার দরকার নাই, যা আরে বাজার থাকি যা খরচা আনো যা। বাজার থাকি খরচা আনো যা।
কে, নকতে না বাজার করি আনলুম?
কয় তারিখ আজকে? কয় তারিখে বাজার করি আনছেন?
কে, 6 তারিখে না বাজার করি আনলুম?
আজকে কয় তারিখ তে?
কে, আজকে তো 19 তারিখ।
এলা হিসেব করো তো কয়দিন হল?
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। কে, আজকে ভাই 13 দিন হল।
ওই খরচা আনবেরও 13 দিন হল।
হইছে, তোর মেলমেলি বন্ধ কর, মুই খরচা করে গেলাম। বাড়িত খরচা আনা 13 দিন হল, তাও মুই এলাং টের পান নাই রে, ওই জন্য তো এত রাগ হইছে। আরে ঝড়ি পানির দিন, ভেড় টেড় হইছে, জুতোগুলো ফির পিনতে গেলে জুলে ছিঁড়ি যায় গেলে। না, জুতোগুলো ইয়ে নাং রে। তো জুতে ছিঁড়লে ফির জ্বালা আছে।
ও ভাই, এদিক শুন তো, শুন।
কি হল রে, মোক ফির কে ডাকেস তুই ফির?
তোমার বাড়িত অত কিসের রে সিকরি সিকরি?
কোটে সিকরি সিকরি, তোমার ফাও কথা। মুই এলাই বাড়ি থেকে বেরিয়ে আসলুম। ও, মুই যাং।
থাকিস, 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 থাকিস।
ও ভাই, তোর পেটটা কেরে উঠে রে?
এই মোর এটা পেট কিছুই নাই, দেই না, কোনো নাই। এই, নমা রে, কোনো রে।
হ ভাই, তোর জুতে কে অটকোনা?
এই, মুই এলে জানাং না, এলা কায় এলা থুইছে এটকোনা, ধুস, এত জ্বালা। জুতো এলা কায় থুইছে? ও, মুই গেলুম।
শালার, এই শালা ফির এতই কিপটিয়া।
অজন্তে তো উনের বাড়িত কাজিয়ে লাগে রে।
আর কোনটে জিনিস ছিল শালার ঘর তলে উপরে হাসতে হাসতে দেখে রে। ভেড় কাতর জন্য আমি জুতোগুলো ওয়াটে থুলুম শালার ঘর ফির তাও দেখে দেখিল রে।
ও ভাই, শুন তো, শুন, শুন, শুন।
কি হল রে? কে ডাক নিছে মোক?
আরে ব্যাগ নিয়ে কোটে যাইস তে?
আরে খরচা করে এই আসলুম রে, এই আসি দেখুন তো দোকান টোকান সব বন্ধ।
তোর মাথা টাথা খারাপ হইছে নাকি রে? জানি না আজকে হরতাল, দোকান টোকান বন্ধ। তোরটে যে পয়সাটা পাং, পয়সাটা কোনদিন দিবু?
এই জন্য তো বাজার টাজারে আসবে চাং না রে। ওই, তুই ফির কিসের টাকা পাইস মোটে রে?
ক্যা, লুঙ্গি আর পাঞ্জাবি যে আনছিস মোর দোকান থেকে, ওইটার পয়সা।
এই, ধর, ধর, তোর বালের মুখে তো খুলে, খুলে, নে, নে, নে। শালা একটা লুঙ্গি পাঞ্জাবি নিছুং, খালি পাইসা চেয়া থাকে, পাইসা চেয়া থাকে।
তুই যে মাল, তোক চিনা শেষ।
আরে দোকান খামার তো বন্ধ রে, খরচাও তো নিয়ে না পালুম। বাড়ি যা তলায় আরো কাজি এলা শুরু করবি এলায়। আরে ওইটে দোকান খোলা আছে রে, ওইটে দোকান থেকে মুড়ি নিয়ে যাং বাড়ি। ওই দোকানি, 50 গ্রাম খোলা মুড়ি দেও তো।
ওই শালা, তুই কোন দুনিয়াত বাস করিস রে? রে, আরে 50 গ্রাম মুড়ি পাওয়া যায় না, 30 টাকি আধা কেজি মুড়ি আছে, নিয়ে যা।
আরে আমরা দুইটে মানসি, 50 গ্রাম মুড়ি হলে হয়ে যায়, তাহলে 30 টাকা দিয়ে প্যাকেট নাই গায়ে। না না, মুড়ি থাকে না।
তোর মতো বালের খরিদ্দারের দরকার নাই, তুই যা, তোর না নাগে।
দাদু, দাদু, মোক 50 টাকা দে তো, মোক নাগে।
হ্যাট, মোর তো কোনো পয়সা টয়সা নাই, পয়সা দিতে জানাচ্ছে। এই যে 20 টাকাই আছে, 5 টাকা খাবু, 5 টাকা দিয়ে জন্য মোর একটা বিড়ি প্যাকেট নিবু, আর 10 টাকা ঘুরিয়ে নিয়ে দেবো। ঠিক আছে, আমি গেলাম।
বুড়া শালা কি কিপটিয়া, পয়সা চালুম 50 টাকা, দিল হল 5 টাকা।
খরচা করে আনিয়ে ব্যাগটা। জাউরিয়ে গোলা মোক ঝাঁটা দিয়ে না ডাঙালে হবার নাই, জাউরিয়ে গোলা মোক। No, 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 no. জাউরিয়ে গোলা মোক বাড়ি এসব ঝাঁটা দিয়ে যে কষিম জাউরিয়ে গোলা মোক।